এখন বর্তমানে বাংলাদেশে যে সরকারকে পশ্চিমারা, স্পেশালি বলবো মার্কিন টাকা এবং মার্কিন সরকার সেখানে বসিয়েছেন, সেটা কিন্তু যারা বসিয়েছেন সেই সেই গ্রুপই এখন ওপেনলি কথা বলছেন, ওপেনলি বলছেন তারা কি করেছেন। অতএব বিশ্ব গণমাধ্যমে উনি যখন এই মতগুলো প্রকাশ করলেন, এই ইন্টারভিউগুলো দিলেন, এটাতে পৃথিবীর যারা, আমি বলবো যে সকল রাষ্ট্রগুলো পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের সাথে not only সংযুক্ত, আমি শব্দটা ব্যবহার করতে চাচ্ছি না, কিন্তু অন্য শব্দ না পেয়ে বললে পরাশক্তিগুলোর ক্যাপিটালগুলোতে এখন মৌলিক আলোচনাই হলো বাংলাদেশ এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina. অতএব এটা একটি দুর্দান্ত, আমি বলবো এইভাবে যে Dr Yunus এবং তার এই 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 উন্মাদ গ্রুপটা আসলে আশাই করতে পারে নাই যে বিশ্বের এই ধরনের রয়টার্স এর পরে আমি আর নামগুলো বলছি না, কারণ রয়টার্স বললে বোঝা যায় যে রয়টার্স যখন ইন্টারভিউ কাউকে করেন সেখানে পৃথিবীর সমস্ত দেশের, আমি বলবো পৃথিবীর সমস্ত দেশের প্রধান প্রধান যে পত্রিকাগুলো বা সংবাদ মাধ্যমগুলো, তারা সেটা কিনে নিয়ে প্রকাশ করে, কিনে নিয়ে I may আমি অতএব সেখানে ডক্টর ইউনূসের এই যে স্বপ্ন ভঙ্গ হওয়ার মূল অনেক বড় কারণ আমি দেখতে পাচ্ছি। ধন্যবাদ।
আপনার কি কোনো ধারণা আছে এই ইন্টারভিউ গুলা কিভাবে হচ্ছে, বিশেষ ইমেলের ইন্টারভিউ এটা?
এই বিষয়টা, এইটা একটা প্রশ্ন, এটা এটা এমন একটি প্রশ্ন, যেমন আমি এটা প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি পিছনে একটু ফিরে তাকাই। পিছনে ফিরে যেতে হবে কারণগুলো বলার জন্য, বোঝার জন্য। আমরা এমন একটি পয়েন্টে রয়েছি, সময়ের এমন একটি যুগ সন্ধিক্ষণ বলা যায়, যে আমরা, আমি এবং ফজলুল বারী ভাই আপনিও কোনো শব্দ প্রয়োগ উচ্চারণ করলে বাংলাদেশের যারা মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতায় এবং বাংলাদেশের সাধারণ মানুষ যারা এদের হাত থেকে মুক্তি চায়, তাদের সকলেই এটা নিয়ে এটার উপর নির্ভর করে। অতএব আমাদের খুব সহজভাবে বলাটা সহজ নয়। আমি ফিরে যাচ্ছি উনিশশো পঁচাত্তর সনের পনেরোই অগস্টে সকলেই সেখানে সকলকেই হত্যা করা হয়, কিন্তু তারপরেও দীর্ঘ সময়ে আমরা পুঙ্খানুপুঙ্খ রূপে অনেকটাই জানি সেখানে কি ঘটেছিল। কিন্তু আমি যদি সংক্ষেপ করে এখন আপনাকেই প্রশ্ন করি বা আমাদেরকে যারা শুনছেন তাদেরকে প্রশ্ন করি, আপনি আপনার আমরা কি জানি পাঁচই অগস্ট বাংলাদেশে আসলে কি ঘটেছিল?
ওই ঘটনার ওই দিনের সকল অ্যাক্টরস কিন্তু এখনো জীবিত, একজন একজন পরলোক গমন করেননি, কিন্তু আমরা বিষয়টা জানি না, আমরা কিন্তু স্পষ্ট ধারণা নেই। অতএব তার রেশ ধরে বলছি যে এখনো বিষয়টা ডেভেলপিং, এটা এইভাবে বলবো, এই চোদ্দ মাসেও বিষয়টা ডেভেলপিং। গবেষণায় যেমন আপনি আপনিও প্রতিনিয়ত খুঁজে যাচ্ছেন, প্রতি চব্বিশ ঘন্টা আপনি খুঁজে যাচ্ছেন বিভিন্ন উত্তর কেন ঘটলো, এবং উত্তরগুলো কিন্তু সময় সময়ই এই এই আমাদেরকে বলে দেবে। অতএব এখন কিভাবে তারা আহ প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করছেন, তাদের ইন্টারভিউ নিচ্ছেন, ইমেলে নিচ্ছেন নাকি ওভার the ফোনে নিচ্ছেন, এবং কেন এসবগুলো ভিডিও আকারে হচ্ছে না, সেসবগুলো নিয়ে উত্তর দেওয়ার জন্য আমাদের আরো একটু সময় অপেক্ষা করতে হবে। ধন্যবাদ।
এই প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ী, তিনিও এর মাঝে ইন্টারভিউ করেছেন। তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম, তিনি যে ধারণা দিয়েছেন একটা টিম, Sheikh Hasina র একটা টিম এই ইন্টারভিউ গুলা, প্রশ্নগুলো সংগ্রহ করছে এবং ইমেলে যখন যে ইমেলের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ হচ্ছে, এই ইমেলটা কিন্তু হ্যাক হতে পারে, এর জন্য এই ইমেলটা দ্বিতীয়বার ব্যবহার হচ্ছে না। আপনার কাছে এর বাইরে কোনো তথ্য আছে?
আমি যে কথাটা এখন বলছেন ওনার সাথে আমার এখনো আলাপ করার সৌভাগ্য হয়নি সময়ের অভাবে, কিন্তু আমার সাথে বলবো সরাসরি আলাপ নয়, আমরা বিভিন্ন মাধ্যমে ওনার সাথে আমার যোগাযোগ রয়েছে, যিনি ইন্টারভিউ করেছেন। এই বিষয়টা নিয়ে যেহেতু এখনো বলবো যে আমাদের একটি বিষয় মনে রাখতে হবে, সেটা কি মনে রাখতে হবে যে উনি কিন্তু স্বেচ্ছা নির্বাসনে নন। ওনার নিজে বাংলাদেশ থেকে যে পরিস্থিতিতে উনি ভারতে গমন করতে হয়েছিল সেটা কিন্তু ওনার ইচ্ছাকৃত গমন নয়। এখন আমরা যদি বিশ্লেষণ করতে যাই সেটা সেটা তাহলে তাহলে করলো কারা? উনি তো বারবার বলেছেন, এখনো বিভিন্ন বক্তৃতায় বলেছেন যে আমাকে পুশ করা হয়েছে, আমাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, বাংলাদেশের মানুষের কে রেখে আমি আমি নির্বাচিত সরকার এবং আমি চলে যাব, কেন আমার অপরাধ থাকলে গ্রেফতার হবে, বিচার হবে, আমাকে আমাকে বক্তৃতা করতে দিতে হবে বা জনগণের সামনে আমার কথা বলতে দিতে হবে। অতএব আমরা যেহেতু প্রেক্ষাপটটা এখনো বিশ্লেষণ করে শেষ করতে পারিনি, অ্যানালাইসিস করে শেষ করতে পারিনি, অতএব কারা সংগ্রহ করছে, কেন ইমেলগুলো, আপনি যেটা বললেন আর কি, যেটা আপনি যেভাবে উল্লেখ করলেন রেফারেন্স দিয়ে, উনি ওনারাই বেটার বলতে পারবেন যে আসলে সেটা কিভাবে হচ্ছে। তবে আমি যেটা জানি সেটা হলো আসলে অনেকগুলো তথ্যই আমরা আসলে শেয়ার করতে চাচ্ছি, মানে সিকিউরিটি প্রশ্নে ঠিক হবে না। যেমন আমি বলি যে উনি কিন্তু নিয়মিত বক্তৃ তাদের ওনার কর্মীদের বিভিন্ন গ্রুপে, এমন কি পৃথিবীব্যাপী বিভিন্ন জায়গায় আপনারা যদি আয়োজন করেন উনি এসে বক্তৃতা করেন। সেই টেলিফোন নাম্বারগুলো কিন্তু পরবর্তী দিনে পরবর্তী সময়ে আবার অন্য নাম্বার থেকে উনি জয়েন করেন। সো এইটার পেছনের কারণ আমি সরাসরি সাংবাদিক হিসাবে আমি যদি বিশ্লেষণ করি বা আমি যদি কোনো উত্তর দিতে হয় ইমেল সহ যেটা বলছেন, তাহলে বলবো অনলি সেটা সিকিউরিটির জন্য। কারণ আমরা জানি যে আমাদের এখন আর অ্যানালগ কোনো সিস্টেম নেই, সব ডিজিটাল। অতএব ডিজিটাল সিস্টেমে আপনাকে হ্যাক করা এবং আপনার অবস্থান নির্ণয় করা, কারণ আমি আমি যেহেতু আপনি এটাতে ডিগ এন্ড ডিপ করছেন সেই জন্য বলছি, Sheikh Hasina কে ক্ষমতাচ্যুত করার জন্য ডক্টর ইউনুসকে সামনে রেখে বা তাকে ব্যবহার করে তার পেছনের যে অনেক বড় বড় প্লেয়ার গুলো রয়েছে, তা আপনি ইতিমধ্যে হয়তো বা লক্ষ্য করছেন এই যে পাকিস্তানি জেনারেলরা কিভাবে বাংলাদেশে এখন গমন করছে এবং পাকিস্তান, অতএব সেখানে দিল্লি এমন একটি জায়গা যেটা এটা সিরিয়াস স্পর্শকাতর। আপনি জানেন যে ঢাকাতে আমেরিকান দুইজন নাগরিক নিহত হয়েছে, সেটা নিয়ে কোনো সংবাদ নেই। অতএব এসবগুলো অনেকগুলো বিষয়, যেমন আমি যদি আমার সিকিউরিটির প্রশ্ন কথা বলি, সেটাও আমি একদিন আপনাদের সামনে তুলে ধরবো, যদিও আমি ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছি। অতএব সার্বিকভাবে আমি বিষয়টা দেখি অনলি সিকিউরিটি রিজনে ওনার লোকেশন যাতে দিল্লির কোথায় বা ভারতের কোথায় উনি আসলে অবস্থান করছেন, সেই লোকেশন, নির্দিষ্ট লোকেশনের কথা বলছি, আমরা তো জানি উনি কোথায় আছেন, কিন্তু সেই নির্দিষ্ট অবস্থানকে ট্র্যাক করা। এবং আপনি জানেন যে ভারতে, আমি আমি দেশের নাম বলছি না, অন্য দেশের নাম বলছি না, ভারতের ইন্টার্ন ইনসাইড ভারত সন্ত্রাসবাদী আক্রমণ করার জন্য বহু ধরনের গোয়েন্দারা সেখানে, আমি বলছি শত্রু গোয়েন্দারা সেখানে অবস্থান করতে পারে। এবং সেটা এটা শুধু ভারতে নয়, এটা পৃথিবীর যে অনেক প্রায় প্রতি দেশেই এরকম একটা অবস্থা রয়েছে। কিন্তু Sheikh Hasina কে যেহেতু ভারত বারবার বলেছেন, ভারত সরকার বারবার বলেছে, ভারতের জনগণও বারবার বলেছে, সেটা কি যে উনি আমাদের অতিথি। তো অতিথি বিমুখ হলে তাদের বা আমাদের বাঙালিদেরও ধর্ম যায় মা রসাতলে। অতএব সেটাও একটা বিষয় যে ওনার সিকিউরিটির প্রশ্নে হয়তোবা কোনো এমন কোনো লেয়ার গুলো তৈরি করা রয়েছে, সিকিউরিটি লেয়ার গুলো তৈরি করা রয়েছে, যার জন্য হয়তোবা সরাসরি আহ যেসবগুলো ইমেলের প্রশ্ন গ্রহণ করা এবং ইমেলে উত্তর দেয়া। আমি শুধু এটার সাথে আপনার মাধ্যমে যারা আমাদেরকে শুনবেন বা শুনছেন তাদের জন্য বলছি যে আমাদেরকেও স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউসে যাওয়া, কারণ প্রতিদিন তো প্রশ্নের সুযোগ হবে না, এখানে পৃথিবীর কেন্দ্র। আপনার সাথেও আপনিও প্রেস ব্রিফিং করলে আপনার সামনে পঞ্চাশ জন একশো জন সাংবাদিক থাকলে আপনি প্রশ্নের সুযোগ তো সবাইকে দিতে পারবেন না, এটাই তো স্বাভাবিক। তখন আমাদেরকে সবাই তারা উদ্বুদ্ধ করে যে আপনাদের প্রশ্নগুলো আমাদেরকে লিখিত ইমেলে পাঠান, ইমেলে আমরা অফিসিয়ালি আপনাদেরকে উত্তর দেব। সো ওই ধরনের প্রক্রিয়া হতে পারে। ধন্যবাদ।
আপনি একটা প্রসঙ্গ তুলেছেন যে Sheikh Hasina স্বেচ্ছায় দেশের বাইরে যাননি। এই ইন্টারভিউ গুলো শুরুর পরে বিবিসির একটা শব্দ ব্যবহার করা হয়েছে, তাকে আনলক করে দিয়েছে ভারত। এই সুযোগে তিনি কিন্তু ভারতের জনগণকেও ধন্যবাদ জানিয়েছেন, তারা তাকে একটা নিরাপদ হেভেন তৈরি করে দিয়েছে। আর আপনি যে নিরাপত্তার বিষয়টা উল্লেখ করলেন, যে আমি আমার অনুসন্ধান হচ্ছে কিছুদিন আগে আওয়ামী লীগের একদল নেতার সঙ্গে ওনার দিল্লিতে ফেস টু ফেস আলাপ হয়েছে। ওই আলাপটাও ওনার কিন্তু দিল্লিতে যিনি থাকেন, যে জায়গায় থাকেন ওই জায়গাটা হয় নাই, অন্য একটা জায়গায় নিরাপত্তার কারণে অন্য একটা জায়গায় এই ব্যবস্থাগুলো হচ্ছে। এই এই সাক্ষাৎকার গুলা কি আপনি অবজারভেশন কি ইউনূসকে হতভম্ব করেছে?
আমি প্রশ্নের লাস্ট অংশটুকু আপনাকে জিজ্ঞেস করি। আপনি বলছেন যুক্তরাষ্ট্রের কথা, আপনার প্রশ্নটা কি যুক্তরাষ্ট্রকে নিয়ে? যুক্তরাষ্ট্র কি হতভম্ব হয়েছে?
না, ইউনূস, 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 ইউনূস।
ও ও ওকে ওকে, ওই সেটি আমি মানে আমি সে শব্দটা ভেঙে আসছিলাম। ইউনূস হতভম্বই শুধু হয়নি, ইউনূসের কাছে সেটা অনেকটাই একটি এমন এক মানে আমরা এইভাবে বলি, মানুষ যদি কাউকে মানে মহা ব্যক্তি হিসাবে প্রতিনিয়ত তাদের ইয়ে করে, পূজনীয় করে তুলে কোনো একটা বলয়ের ভিতরে, সে কিন্তু তাকে মহাশক্তিধর মনে করে। ব্যক্তিগত পর্যায়ে Dr Yunus সম্বন্ধে এখন আপনার আর আমার চেয়ে সাধারণ মানুষ অনেক সুন্দর করে বলে যে একটি নির্দয় মানুষ এবং যার কোনো আসলে বিকার নেই। উনি দুই বৎসরের শিশুদের রেপ করে হত্যা করা হয় সেটা নিয়ে উনি সরকার দখল করে আছেন কিছু বলেন না, কিন্তু এই বিকারলেস মানুষটাও, এই মনস্টারটাও কিন্তু একদম চুপ হয়ে গেছে এই কারণে সে কিন্তু দেশ ভ্রমণের জন্য তারপর সরকারি টাকায় দেশ ভ্রমণ, এবং এটাই তো তার মানে মৌলিক বিষয়টি হলো, আমি আমি আরো সহজভাবে বলবো ভাবে বলতে চাই যে ফকির, যে ফকির অর্থ যে ভিক্ষুক, ভিক্ষুক যদি ঘর থেকে প্রতিদিন বের হয়ে না যায় তাহলে তার ঘরে এসে কেউ ভিক্ষা দিয়ে যাবে না। Dr Yunus সেই পড়াশোনা করার সময় থেকেই জানেন যে পৃথিবীর বহু ধরনের ফান্ড রয়েছে, বহু ধরনের। আপনারা যারা আমার কথা শুনছেন আপনারাও গিয়ে এখন যেটা বলে ইন্টারনেটের যুগ, আপনারা নিজেরা খুঁজে দেখতে পারেন পৃথিবীর শত শত কোটি কোটি ডলারের ফান্ড রয়েছে। এবং সে কিন্তু তার সেই ইয়াং লাইফ থেকে এই ফান্ডের পেছনে দৌড়াচ্ছে এবং সেই ফান্ড দিয়ে সে তার লাইফকে সেট করেছে। এমনকি আন্তর্জাতিক মহলে যেমন পড়াশোনার খাতিরে, ইউনাইটেড স্টেটসে থাকার খাতিরে, আমেরিকার সবচেয়ে প্রভাবশালী একটি পরিবারের সাথে তার সম্পৃক্ততার খাতিরে সে কিন্তু বাংলাদেশের প্রায় প্রতিটি সরকার ইনক্লুডিং Sheikh Hasina সরকারের সাথে তার সম্পর্ক ছিল দহরম মহরম সম্পর্ক। এবং Sheikh Hasina সরকারকে সে বুঝিয়ে Sheikh Hasina র মাধ্যমে সে বাংলাদেশের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিরাট সুবিধা নিয়েছে। এমনকি Sheikh Hasina র সরকারের সময় এই Dr Yunus ক্লিন্টনকে বাংলাদেশ, এই Dr Yunus নিয়ে যায়নি, মানে বাংলাদেশ সরকারের আমন্ত্রণে ক্লিন্টন যখন বাংলাদেশে যায় তখন ইউনূস প্রধানমন্ত্রীর সাথে ছিলেন এবং প্রধানমন্ত্রী নিজে তার বক্তৃতায়, যেটা আমার কাছে মানে এটা ওপেন বক্তৃতার কথা বলছি, ওয়ান টু ওয়ান না, যে বক্তৃতায় তিনি বলেছেন যে ডক্টর ক্লিন্টন যাওয়ার সময় মহিলাদের হাতে হাতে কিছু টেলিফোন তিনি তুলে দেন, যাতে ক্লিন্টন যদি জিজ্ঞেস করে তাহলে তারা বাংলায় বলবে, ট্রান্সলেটর থাকবে, যে এইসবগুলো হলো গ্রামীণ ব্যাংকের ফ্রি টেলিফোন এই মহিলাদেরকে দেওয়া হচ্ছে। আমি বলছি প্রধানমন্ত্রী নিজে এই কথাগুলো অনলাইনের বক্তৃতায় বলেছেন, রেকর্ডেড। উনি বললেন যে আমি আমি যখন এটা পরে জানতে পারলাম, এই মেয়ে ইয়ে যখন ক্লিন্টন চলে গেলেন, তারপর তাদের কাছ থেকে যখন টেলিফোনগুলো ফিরিয়ে নেওয়া যা হচ্ছে, তখন অনেকেই আমার কাছে কমপ্লেন করলো। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, কেন? বললো যে আমাদেরকে তো বলছে যে টেলিফোন শুধু দেখানোর জন্য, তোমার ফেরত দিতে হবে, না হলে তা অসুবিধা আছে। এই ছিল, এই হলো এই ব্যক্তি। সেই ব্যক্তি সে আসলে এই ভিক্ষার থলি নিয়ে নিজের এসবগুলো নিয়ে সে এই জন্য সরকার প্রধান হয়ে সরকার প্রধান হয়ে তার তো আমার মনে হয় চব্বিশ ঘন্টায় শুধু ঘুমানোর এবং তার বাথরুম টয়লেট খাওয়া দাওয়া ছাড়া অন্য সময় তো তার সময় নেই, কারণ একটা দেশ পরিচালনার দায়িত্বভার তার কাছে। তাহলে সে প্রতিদিন প্রত্যেক মাসে দেশে বিদেশে যায় কেন? কিন্তু Sheikh Hasina যখন আন্তর্জাতিক গণমাধ্যমে ওনার এতগুলো ইয়ে এবং সিরিজ, আমার মনে হচ্ছে আরো থাক না, হ্যাঁ আরো আসবে তার কাছে।
অনেকদিন অনেকদিন লাগবে, যে লম্বা সিরিয়াল আমরা জানি, অনেকদিন লাগবে এগুলো শেষ হতে।
হ্যাঁ, অতএব এই Dr Yunus এখনো এই শখ যে এই জন্য সে, যদিও বলা হচ্ছে যে সৌদি আরব তাকে ভিসা দেয় নাই, আমার মনে হচ্ছে সে কনফিউশনে পড়ে গেছে। এবং অনেকের অনেককে দেখা যাচ্ছে যে এখন ঘন ঘন আমেরিকা চলে আসছে, আমেরিকাতে তাদের ইয়ে কোনো, আমি বলবো সরকারের সাথে কি কোনো ধরনের সরকারি সফর এরকম কিছু জানছি না, জানলে আমরা হয়তোবা, আমি না জানলেও আমাদের বাংলাদেশে অন্যান্য সাংবাদিকরা যারা এসবগুলো জানেন বা লক্ষ্য রাখেন তারা আমাদেরকে জানাতেন, সেরকম কিছু না। যেমন যারা নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তিনিও বোধহয় টার্কিশ এয়ারলাইন্সে চলে আসছেন। আর এই আমি বলবো যে অচ্ছদ অপরিচিত একটি ইউনিভার্সিটি থেকে একটি পিএইচডি ডিগ্রিধারী উনি বাংলাদেশে গিয়ে বাংলাদেশের সংবিধান টানা হেঁচড়া করবেন, কাটাকাটি করবেন, তিনিও এখন আমেরিকায়। সো এই বিষয়গুলো মনে হচ্ছে Dr Yunus মানে অনেকটাই যে এটা কি হচ্ছে। এখন কিন্তু উনি আর ভারতকে শাসিয়ে কথা বলছেন না, আর সেই সাথে ভারত ভারতের প্রতিরক্ষা মন্ত্রী উনি নিজে খুব, আমি বলবো খুব, বাংলাদেশ তো আমরা স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র, আমাদের দেশকে তারা বেদখল করে বসে আছে, কিন্তু তারপরেও মানে বেআইনি ভাবে দখল করে, কিন্তু তারপরে অন্য অন্য একটি রাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী দেশের অন্য দেশের প্রধানকে যখন বলেন মুখ সামলায় কথা বলবেন, Dr Yunus ওই পর্যায়ে নেমে গেছেন। ফজলুল বারী ভাই,
আপনি একটা প্রসঙ্গ এনেছেন এখানে, উনি নিজেকে পৃথিবীর মহাশক্তিধর বা মহা মহান একটা মানুষ হিসেবে ভাবতে অভ্যস্ত। ক্ষমতায় আসার কি পরে ওনার সেই ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হলো? উনি একটা মানে তিন শূন্য থ্রি জিরো তত্ত্ব প্রচার করতেন সারা পৃথিবীব্যাপী।
হুম হুম
তার ক্ষমতার সময় বাংলাদেশই এতে ব্যর্থ, বাংলাদেশি বেকারত্ব বেড়েছে, বাংলাদেশি দারিদ্র সমস্ত সমস্যাগুলা বাংলাদেশে বেড়ে গেছে তার আমলে।
প্রথমেই প্রথমে বলি তিন শূন্য তত্ত্ব, সেটা হলো কি, পরিবেশগত যে কোনো এমিশন হবে না পৃথিবীতে, পাগল ছাড়া কেউ বিশ্বাস করবে না, কেন এমিশন তো আমিও আপনি তৈরি করি, আমি আপনি যে খাই, আমি আপনি যে শ্বাস ফেলাই, আমি আপনি যে বায়ু নির্গত করি, এসবগুলো তো এমিশন। আচ্ছা, এসব এটা হলো পাগলামে। দ্বিতীয়,
ইন্টারনেট ব্যবহার করে আমরা কথা বলছি, এখানে এখানে এই সমস্যাগুলো আছে।
সে সে তাহলে প্রথমে বিমান ব্যবহার করা বন্ধ করে না কেন?
সে প্রথমেই তার জুতা ব্যবহার করা বন্ধ করে না কেন? সে কেন সমস্ত গ্রামীণ কি যারা বিভিন্ন কিছু তৈরি করছে তার ব্যাংক ট্যাঙ্ক এসবগুলো সবগুলো এমিশন তৈরি করছে। অতএব সে এটা এটা হলো একটা। তারপরে কি যে ইয়া থাকবে না, গরিব থাকবে না। মার্কসিজম নিয়ে আমার গভীর পড়াশোনা, গভীর পড়াশোনা বলতে পারেন। গভীরের অর্থ হলো আমি তাত্ত্বিক নই, মানে আমি আমাকে জানা বোঝার জন্যে সেখানে এটা এই বিষয়ে মানুষকে মুক্তি দেওয়ার যে সনদ, যে আমরা কেউ গরিব থাকবে না, সমবন্টন, সমবন্টন হবে আমাদের সম্পদের, এইটা তো ফেল ইতিমধ্যে পৃথিবীতে তো পঞ্চাশ সত্তর বছর এক এক ইয়ে করা হলো, এক্সপিরিয়েন্স করা হলো, কারণ হিউম্যান ফ্যাক্টরি এটার বিরোধী। কারণ আমি যখন ব্যক্তিগত এটা আমেরিকা এই বিষয়টাতে খুব সাকসেসফুলি ডিফাইন এবং ডিফেন্ড করতে পেরেছে যে কেন capitalism is better than socialism. কারণ আমি যখন উদ্বৃত্ত সম্পদের মালিকানার অংশ আমি না বা মালিক আমি না, তখন আমার একটা ইন্টেনশন কোনো ইয়া থাকে না যে সার্ভিস দেওয়ার জন্য, ছোট হোক বড় হোক। আমি শুধু উদাহরণ দিব যে একটা রেস্টুরেন্ট যখন আপনি মালিক না, আপনি ওই রেস্টুরেন্টে যে কোনো লেভেলে চাকরি করেন, এই চাকরিটা করার অর্থ হলো এবং আপনার মালিক হলো যে এটা আপনি নিজেই মালিক, মানে সরকারি মালিকানায়। অতএব সেখানে একজন কাস্টমার কি পেলো, কি ভালো খেলো না, you don't care. Customer আসলো বললো যে এই খাবার আছে নাই, অমুকটা আছে নাই, পানি গরম নাই। আমি নিজে উদাহরণ দিতে পারি, আমি যখন চেকোস্লোভাকিয়াতে যাই তখন সেটা socialist country nineteen eighty seven, এবং আমি এইটি সেভেন থেকে টু থাউজেন্ড থ্রি পর্যন্ত সেই দেশে বাস করি। যদিও আমি যাওয়ার পরপরই আমি জানি না বাংলাদেশ থেকে এই আন্দোলন, ছাত্র আন্দোলন নিয়ে গেলাম কিনা, এইটি নাইনে ছাত্র আন্দোলন শুরু হলো। এবং এই যে হিউম্যান ফ্যাক্টরি, যেই ঘটনাটা ঘটবে না, দরিদ্র বিমোচন, দারিদ্রতা কোন বা দারিদ্রতা হলো মানুষের নিজ, একটা ব্যক্তি যখন অলস তখনই সে দরিদ্র। এই সম্পদ আপনাকে এনে কেউ দিবে না আপনি যদি কঠোর পরিশ্রম না করেন। উদাহরণ দেই এই Dr Yunus, কারণ এই Dr Yunus এই ছোট কাল থেকে সে বারবার এখন কিন্তু প্রায়ই বলে যে বুদ্ধি থাকলে চাকরি করতে হয় না, বুদ্ধি, হ্যাঁ উনি ওনার বুদ্ধি আছে, উনি জানে যে ফান্ড উঠছে পৃথিবীর সমস্ত জায়গায়, সে এখানে উনি লিখতে জানেন, যে মিথ্যা কথা বলতে জানেন যে আমি ইয়া গ্রামীণ ফোন দিচ্ছি ফ্রি, অতএব আমাকে টাকা দাও। হ্যাঁ, তা আরেকটা নিয়ম হলো যে আপনি যখন ফান্ড পাবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে না মানুষকে, আপনি সিক্সটি ফাইভ টু পার্সেন্ট আপনি খরচ দেখাতে পারেন নিজের বেতন সহ সমস্ত কিছু। সো এই বিষয়টা সে জানে, ততএব সে নিজে নিজে এই নিজের তত্ত্ব, আপনি জানেন যে একজন সে চোর হোক, সে ডাকাত হোক এবং সে ভিক্ষুক হোক, তাকে প্রতিনিয়ত একই স্টাইলে ভিক্ষা চাইলে সে পাবে না।
অতএব এই নতুন তত্ত্ব, যেহেতু সে নিজে একটা পজিশন নিজকে মনে করেছে, সে তৈরি করেছিল এবং আমেরিকান লবির মাধ্যমে নিজের বাংলাদেশ থেকে উদ্বৃত্ত টাকা, যেসবগুলো টেলিকম এবং বিয়ে এই ইন্টারেস্ট থেকে উদ্বৃত্ত টাকা ঢেলে দিয়ে সে যখন শান্তিতে নোবেল প্রাইজ, ভাই বিশ্বাস করেন যে আর এখন যদি Dr Yunus এতগুলো মানুষকে হত্যা করছে, এতগুলো মানুষকে প্রতিনিয়ত হত্যা করছে, এখন যদি তাকে শান্তিতে নোবেল দেওয়া হয় তাহলে আমি বুঝতাম হ্যাঁ এটার একটা রিজন আছে, কারোর জন্য শান্তি সে তৈরি করছে। কিন্তু যখন সে শান্তিতে নোবেল পায়, আপনাকে আমি জিজ্ঞেস করি, আপনি তো আমার সিনিয়র সাংবাদিক, আপনাকে আমি, উনি শান্তির জন্য কোন কাজটি করেছেন, উনি কোন দেশ আক্রমণ করেছেন এবং বলেছেন একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, উনি কোন দেশের পক্ষে গিয়ে যুদ্ধ করেছেন? কোথাও কিছু করেননি। উনি যেটা করেছেন সেটা হলো গরিব মানুষকে, কারণ এটা হলো ইনভেনশন, মানে ওনার নিজস্ব ইনভেনশন নয়, এটা আগে থেকেই ছিল, যার জন্য আব্রাহামিক সমস্ত ধর্মে যেমন শুকর খাওয়া নিষেধ, ঠিক একই বা শুকরের চেয়ে খারাপ জিনিস তারা বলছে আব্রাহামিক ধর্মগুলোতে, সেটা হলো সুদ। কারণ সুদ সেই আদিকাল থেকে এটা এটা একটা বিরাট অমানবিক বিষয়, এবং সেইটার দুইশো তিনশো পার্সেন্ট পাঁচশো পার্সেন্ট সুদ সংগ্রহ এই গ্রহণ ইয়ে করেন, কালেক্ট করেন এই Dr Yunus. অতএব সে নিজকে যখন মনে করলো যে আমি তো বিশ্বের খুব পাওয়ারফুল একজন মানুষ, আমার চতুর্দিকে ইনফ্লুয়েন্স আছে এবং আমাকে আসলে বসাইছে কারা, এই যে চেয়ারটাতে বসে আমি এখন কথা বলছি, এটাকে এটাতে আমাকে বসতে কে এনে বসিয়ে দিল? তারা যখন ক্ষমতায় আমেরিকায় এবং তারা যেহেতু আমার পক্ষে, সো who cares India. এই জন্য সাতই অগস্ট দুই হাজার চব্বিশ সনে এই ভারতের গণমাধ্যমে উনি ইন্টারভিউ দিয়ে শাসাচ্ছিলেন, তখন উনি কিন্তু শপথ গ্রহণ নেননি, তখন কোন দেশের প্রধানও উনি নয়, তখনই উনি উনি শাসাচ্ছিলেন, বলছিলেন যে কি বাংলাদেশ বাংলাদেশে যদি ভারত নাক গলায় তাহলে সেভেন সিস্টার, ওয়েস্ট বেঙ্গল, এমনকি আরাকান তথা বার্মাতে অশান্তি বিরাজ করবে। এখন বলেন না কেন? অতএব তার স্বপ্ন ভঙ্গের অনেক কারণ রয়েছে। ধন্যবাদ।
আমেরিকাতে কোনো পরিবর্তনের শব্দ শুনেন বা আলাপ আলোচনায়?
আহ আমি আসলে অগ্রিম কিছু বলতে চাই না চাই না কিন্তু আপনাকে আমি আপনি যেহেতু সংবাদ মাধ্যমে এসবগুলো চলে এসেছে সেসবগুলো কিছু একটু আলাপ করি। সেটা হলো তুলসী গাবার্ড কিছু কথা বলেছেন, আপনারা লক্ষ্য করেছেন। তুলসী গাবার্ড যেটা বলেছেন সেটা হলো যে আমরা রেজিম চেঞ্জের যে বাইডেন প্রশাসনের যে ইয়ে ছিল তার থেকে আমরা বের হয়ে এসেছি। ইয়েস, আমরা যারা আইনশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছি তাদের আমরা একটা বিষয় জানি, শুধু ক্রিমিনাল আইনে যদি কোনো নতুন আইনে কোনো একজন আসামির কম শাস্তি হবে নতুন ধারায়, নতুন আইনে, তাহলে ওই আইনটা আগে থেকে ভ্যালিড হইতে পারে। কিন্তু স্বাভাবিকভাবে যে আইন আজকে পাশ হবে, আজকে আইন হিসাবে ইয়ে হবে, ডিক্লেয়ার হবে, সেটা সেই মুহূর্ত থেকে সামনের দিনগুলোতে প্রযোজ্য। অতএব আমি সেই এই এই সহজ সূত্রে আমি বলি যে যেটা ইতিমধ্যে ঘটে গেছে সেটাতে তো আমরা ফিরে যেতে পারবো না। অতএব আমরা ভবিষ্যতে এই ধরনের যাতে কাজগুলো না হয় সেটার জন্য আমেরিকা সেই পথ থেকে সরে এসেছে। এটাই বলছেন নিরাপত্তা উপদেষ্টা বা নিরাপত্তা অ্যাডভাইজার, আমি তুলসী গাবার্ডের কথা বলছি, তুলসী গাবার্ড এটা বলেছেন। এই সিগন্যালটা আপনি যদি আপনার অ্যানালাইজ করেন, আপনি যদি আপনার যারা আমাদেরকে শুনছেন তারা যদি একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, তার অর্থ হলো যে আমি মনে করছি এটা বিরাট একটা পরিবর্তন, এবং স্পেশালি এই রেজিম চেঞ্জের ঘটনাটা ঘটে বহু আগে ইয়ের মাধ্যমে, এই এই ধরনের একই বলবো একই ধরনের রেভলিউশনের মাধ্যমে তিউনিসিয়া থেকে আরম্ভ করে ইরাক পর্যন্ত, সেটাকে যদিও আরব স্প্রিং বলা হচ্ছিল, তার পরবর্তীতে এই তিরিশ বছর পর আজকে একই অবস্থায় একই আপনারা শ্রীলঙ্কাতে দেখেছেন, নেপালে আমাদের পরে ঘটলো, এবং বাংলাদেশে আফ্রিকারও কোনো কান্ট্রিতে হয়েছে। এই বিষয়গুলো থেকে আমেরিকা তাদের নিজস্ব যে অর্থায়ন সেটা থেকে সরে আসার সম্ভাবনা দেখা দিয়েছে। তবে আপনার প্রশ্ন অনুসারে আমরা থেকে যাই আমাদের ইন্দো প্যাসিফিক জোনে তথা বাংলাদেশে, বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ, এবং আমেরিকা অবশ্যই সেই একটি জায়গা থেকে তারা পিছিয়ে আসবে না। সেই জায়গাটি সম্বন্ধে আমি বলে রাখি, সেটা হলো তাদের ইন্টারেস্ট, আমেরিকার যে ইন্টারেস্ট সেটা থেকে তারা কোনো ধরনের কম্প্রোমাইজ আসবে না। কিন্তু আমেরিকাকে অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হচ্ছে যে আমেরিকার সাথে সেখানে ওই অঞ্চলে কাদের সাথে বিভিন্ন ধরনের চুক্তি আছে, যেমন চুক্তি আছে ভারতের সাথে, কি চুক্তি আছে? কোয়াড, কোয়াডের মেম্বার আপনার অস্ট্রেলিয়া, আমাদের ইউনাইটেড স্টেটস এবং জাপান এবং India. এবং ইন্ডিয়া চায়নার সাথে তার কোনো পারস্পরিক এই ধরনের কোনো চুক্তি নেই, কারণ চায়নাকে ঠেকাতে হবে। সমস্ত নির্দেশক বা আপনি সমস্ত সূচক, আপনি সমস্ত সূচকে দেখা যাচ্ছে যে আমেরিকাকে পিছে ফেলে ইতিমধ্যে দিচ্ছে বা সমস্যা সমপর্যায়ে চলে এসেছে সমস্ত সূচকে, অর্থনৈতিক সূচকে, সামরিক সূচকে, অন্যান্য সূচকে। সেটা হলো চায়না। অতএব চায়নাকে ঠেকাতে হলে সেখানে ভারতকে কোনো ক্রমেই আমেরিকা তার বন্ধুত্বটা হারাবে না। আমরা যদিও কথার প্রশ্নটা ছিল একটা, আমি অ্যানালাইসিস বলতে যাচ্ছি, অ্যানালাইসিস করতে করতে চলে গেলাম আরেক জায়গায়, কিন্তু সেখানে আমাকে বলতে হচ্ছে যে ভারতের সাথে এমনকি অনেকটা বলবো যে সামরিক চুক্তিতে তারা যাচ্ছে, এবং ভারত অনেকটাই বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমেরিকাকে রাশিয়ান তেল কমের কিনে তারা ইউরোপে বাজার করছে বা অন্যান্য দেশে বা এমনকি বাংলাদেশেও বিক্রি করছে। এই যে ভারত, তারপরেও আমেরিকান সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যাকে অনেকেই পাগলা প্রেসিডেন্ট হিসাবে বলেন, তিনি কিন্তু গতকালকেও বলছেন যে ভারত আমাদের বন্ধু, মোদি আমার বন্ধু, সমস্ত কিছু। এইসবগুলো লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রাখার কারণ আমি বলবো যে তুলসী গাবার্ড যে কথাটা বলেছেন সেটা খুবই প্রণিধানযোগ্য। ডক্টর ইউনূসের সময় কি আসলে শেষের পথে? আমি মনে করছি ইয়েস।